বুকে শ্বাসকষ্ট কষ্ট হতো, কষ্ট হতো, তখন পড়ে যেত, মানে একদম শরীরটা পুরো কাঁপতো, একদম ঝাঁকুনি দিত, একদম মানে শরীর দুর্বল হয়ে যেত, মানে কোনো কাজেই ভালো লাগতো না। হ্যাঁ, বেশি মানে শুয়ে শুয়ে থাকতাম, একদম ভালো লাগতো না খুব।
কারণ শরীর এতটাই দুর্বল হয়ে গেছিল।
সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
কাকুলি ওরাও, আপনি অমরপুর থেকে আসছেন।
হ্যাঁ, আমার নাম কাকুলি ওরাও। হ্যাঁ
এখানে লেখা আছে আপনি পাঁচ সপ্তাহ প্রার্থনায় আসেন।
হ্যাঁ, পাঁচ সপ্তাহ আশ্রম আছে।
পঁচিশ বছর ধরে আপনার হার্টের সমস্যা ছিল।
হ্যাঁ,
সেই সময়গুলোই আপনার কি কি সমস্যা হতো আপনি সব কিছু খুলে বলুন।
মানে যখনই ব্যথা, মানে বুকে যন্ত্রণা হতো, মানে কাঁপতো, শরীর পড়ে যেত, মানে কোনো কাজে ভালো লাগতো না, শরীর পুরো কেঁপে যেত, মানে শরীরটা যেন ভেতর আনচান আনচান করতো।
এটা কি সব সময় হতো না মাঝে মাঝে হতো?
মাঝে মাঝে।
মাঝে মাঝে হতো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রচণ্ড পরিমাণে বুক ধরপড় করতো, আর যখনই আপনার বুক ধরপড় করতে আরম্ভ হতো আপনার সারা শরীর কাঁপতো, আপনার শরীর পুরো দুর্বল লাগতো, আপনার বুকে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হতো, সবসময় আপনার বুকে চাপ ধরতো, শ্বাসকষ্টের কি কি আপনি নিজে বলুন সব কিছু।
কাঁপতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যন্ত্রণা হতো। হ্যাঁ, বুকে শ্বাসকষ্ট কষ্ট হতো, কষ্ট হতো, তখন পড়ে যেত, মানে একদম শরীরটা পুরো কাঁপতো, একদম ঝাঁকুনি দিত, একদম মানে শরীর দুর্বল হয়ে যেত, মানে কোনো কাজেই ভালো লাগতো না খুব।
আর এটা মাঝে মাঝেই হতো।
মাঝে মাঝেই হতো।
আর এর জন্য আপনি কাজ বাজ করতে পারতেন?
না, কোনো কাজই করতে পারতাম না।
কাজ করতে পারতেন না।
না
এখানে লেখা আছে আপনি বেশি হাঁটাচলাও করতে পারতেন না, আপনি প্রায় বেশিরভাগ টাইমই আপনি শুয়ে থাকতেন, কারণ শরীর এতটাই দুর্বল হয়ে গেছিল।
না না না, হ্যাঁ হ্যাঁ, বেশি মানে শুয়ে শুয়ে থাকতাম, একদম ভালো লাগতো না খুব।
তো এর জন্য আপনি চিকিৎসা করেন?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বললো যে হার্টের প্রবলেম আছে।
আপনি ক জায়গায় ডাক্তার দেখিয়েছেন?
দু জায়গায়, চুচড়ো হসপিটালে, আমাদের ওখানে কলকাতার ডাক্তার আসে, ওখানেও দেখিয়েছি।
তো চিকিৎসক আপনাকে রিপোর্ট করতে বলে, তো আপনি রিপোর্ট করেন এবং রিপোর্টে আপনার ধরা পড়ে যে আপনার হার্টের প্রবলেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো চিকিৎসক হার্টের প্রবলেম অনুযায়ী আপনাকে মেডিসিন দিতে থাকেন, আপনি সেই মেডিসিন লাগাতার খেতে থাকেন।
হ্যাঁ, মেডিসিন দিতে থাকে। হ্যাঁ,
মেডিসিন খাবার পর কোনো রকম সুস্থতা আপনার লাইফে আপনি দেখতে পাচ্ছিলেন?
না না না
মেডিসিন খাবার পর কোনো রকম সুস্থতা আপনার লাইফে দেখতে পাচ্ছেন?
না,
আপনার প্রবলেম দিন প্রতিদিন বেড়েই যাচ্ছিল।
বেড়েই যাচ্ছে।
তো এইভাবে যখন আপনার লাইফ চলতে থাকে, অনেক মেডিসিন খেয়েছেন, এমনকি এখানে লেখা আছে আপনি ওষুধের দোকান থেকেও আপনি মেডিসিন খাওয়া হয়েছে, তো তারপরেও কোনো রকম সুস্থতা আপনার লাইফে আপনি দেখতে পাননি।
ওষুধ এনে, হ্যাঁ, মেডিসিন এনে খাওয়া হয়েছে। হ্যাঁ,
তো সেই টাইমে আপনার মনের অবস্থা কীরকম ছিল, কি ভাবতেন সেই টাইমে?
তখন আমি ভাবতাম আর ওষুধ খাবো না, আমার জীবন এইভাবেই কাটবে, শরীর মানে।
আপনার এরকম মনে হতো যে আর আমি ওষুধ খাবো না, এইভাবেই আমার জীবন শেষ হয়ে যাবে?
হ্যাঁ, আমার শেষ শেষ হয়ে যাবে,
কারণ আপনার পঁচিশ বছরের এটা প্রবলেম, অনেক বছর ধরে আপনি মেডিসিন খেয়েছেন কিন্তু কোনো ফল হয়নি।
প্রবলেম। খেয়েছি। না না না,
তো এইভাবে যখন লাইফ চলতে থাকে, একটা টাইমে আপনি প্রতিবেশীর মাধ্যমে প্রার্থনার কথা জানতে পারেন। ফার্স্ট টাইম যখন আপনি প্রার্থনাতে আসেন আর যখন দেখেন এখানে লোকরা জীবিত ঈশ্বরের মহিমাকে করছে, আরাধনা করছে, এই জায়গায় দাঁড়িয়ে তার লোকরা তাদের জীবনে বড় বড় সাক্ষ্যকে দিচ্ছে, সেই সাক্ষ্য যখন আপনি শোনেন তখন আপনার কি মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন মনে হচ্ছে সাক্ষ্য দেখে আমার খুব ভালো লাগলো, ভরসা হলো, সাহস হলো। তখন দিয়ে আমার খুব একটা বিশ্বাস জেগে গেল। বিশ্বাস বিশ্বাস জাগার পরে এখানে আসতে লাগলাম, লাগতে লাগতে তখন আমার শরীরটা মানে খুব ভালো লাগলো এখানে আসতে আসার পর
সাক্ষ্য দেখে আপনার জীবনে বিশ্বাস বাড়তে থাকে, জীবিত ঈশ্বরের প্রতি আপনি ভরসা করতে শুরু করেন।
ভরসা করলাম।
আপনার যখন আপনি প্রার্থনায় আসতে থাকেন তো শরীরও আপনার হালকা হতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি যখন প্রার্থনায় আসতে থাকেন, গত চার পাঁচ দু হাজার পঁচিশ তারিখে যখন প্রার্থনাতে আসেন রবিবার মিটিংয়ে, আর সেই দিন ঈশ্বরের দাস হার এক ব্যক্তির উপরে লেহেন করেছিলেন, আর সেই লেহেন মিটিংয়ে আপনিও সামিল হন।
হ্যাঁ হ্যাঁ
আর সেদিন ঈশ্বরের দাস যখন আপনার মাথায় হাত রেখে প্রার্থনা করেন, আসুন আমরা সেই লেহেন প্রার্থনা ভিডিওকে দেখি।
হ্যাঁ হ্যাঁ।
अनुग्रह काफी है उसका मुझको, हर पल मेरे साथ है खड़ा। है ये ईमान मेरा, है ये विश्वास मेरा, मुझको नया है कर दिया।
ঈশ্বরের দাস দ্বারা আপনার উপরে লে হ্যান্ড হয়, তো সেই সময় আপনার শরীরে কি অনুভব হয়?
তখন আমি পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পর একটা দিদি ধরে তুললো, তখন হলো শরীর দিয়ে যেন কি যেন বেরিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর থেকে আমার শরীরটা আস্তে আস্তে মানে পুরো সুস্থ লাগলো।
এখন আপনি কেমন আছেন?
এখন পুরোপুরি সুস্থ, পুরো পুরো সুস্থ।
পুরোপুরি সুস্থ আছেন। জোরসে মহিমা জীবিত ঈশ্বরের বড় আশীর্বাদের জন্য, জীবিত ঈশ্বরের বড় ছোঁয়ার জন্য জোরসে হাতে উঠে জীবিত ঈশ্বরের মহিমাকে করি।
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. সকলে ধ্যান সহকারে শুনবো। ইনি বলছেন পঁচিশ বছর ধরে ইনার হার্টের সমস্যা ছিল, ইনার প্রায়ই ইনার বুক ধরপড় করতো, ইনার যখন ইনার বুক ধরপড় করতো ইনার সারা শরীর ইনার কাঁপতে শুরু করতো, ইনার শরীর পুরো দুর্বল লাগতো, বুকে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হতো, ইনার প্রায় সবসময় ইনার বুকে চাপ ধরতো, শ্বাসকষ্টের প্রবলেম হতো। আর এর কারণে ইনি কাজবাজ একদমই করতে পারতেন না। উনি বেশিরভাগ টাইমে উনি বিছানায় শুয়ে থাকতেন, উনি বেশি চলা হাঁটাও একদম করতে পারতেন না। তো এইভাবে যখন চলতে থাকে উনি ট্রিটমেন্ট করান চুচুড়াতে, নপাড়াতে। আর সেখানে যখন উনি ট্রিটমেন্ট করাতে থাকেন চিকিৎসক ওনাকে রিপোর্ট করতে বলেন। চিকিৎসক যখন রিপোর্ট করেন, রিপোর্টে ধরা পড়েন যে ওনার হার্টের প্রবলেম আছে। চিকিৎসক ওনাকে মেডিসিন দেন, সেই মেডিসিন উনি লাগাতার খেতে থাকেন, কিন্তু মেডিসিন খাবার পরও কোনো রকম সুস্থতা উনি ওনার লাইফে দেখতে পাচ্ছিলেন না। ওনার শারীরিক প্রবলেম দিন প্রতিদিন বাড়তেই থাকে। তো এইভাবে যখন ওনার প্রবলেম বাড়তে থাকে উনি মনে করেন যে আর আমি ওষুধ খাবো না, এইভাবেই হয়তো আমার লাইফ শেষ হয়ে যাবে। প্রচণ্ড কষ্টের মধ্যে, চিন্তার মধ্যে উনি ওনার লাইফকে কাটাচ্ছিলেন। তো একটা টাইমে যখন উনি প্রতিবেশীর মাধ্যমে প্রার্থনার কথা জানতে পারেন, উনি নিয়মিত প্রার্থনাতে আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন। উনি সাক্ষ্য দেখে জীবিত ঈশ্বরের প্রতি উনি বিশ্বাস ভরসা করতে শুরু করেন যে জীবিত ঈশ্বর আমাকে ফ্রি করবে, সুস্থ করবেন। কারণ উনি এখানে এসে যখন দুসরা জনের টেস্টিমনিকে দেখেছিলেন, সেই টেস্টিমনি দেখে উনার জীবনে বিশ্বাস আরও বাড়তে থাকে। উনি লাগাতার বিশ্বাসের সহিত প্রার্থনা অ্যাটেন্ড করতে থাকেন। চার পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রবিবার প্রার্থনা মিটিংয়ে উনি সামিল হন। আর সেই দিন ঈশ্বরের দাস যখন উনার মাথায় হাত রেখে প্রার্থনা করেন, জীবিত ঈশ্বরের অদ্ভুত সামর্থ্য ওনাকে স্পর্শ করে, উনি পড়ে যান। যখন ওঠেন শরীর হালকা লাগে, ধীরে ধীরে সুস্থতা শুরু হয়। এখন উনি কমপ্লিট সুস্থ আছেন, কমপ্লিট ফ্রি আছেন। এখন কতদিন হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রি আছেন?
এখন চোদ্দো পনেরো দিন।
চোদ্দ দিন হয়ে গেছে, এখন সম্পূর্ণ ফ্রি আছেন।
হ্যাঁ, পুরো পুরোপুরি সুস্থ।
এখন আর কোনো রকম বুক ধরপড় করে না, কাজ বাজ করতে পারছেন, চলা হাঁটা করতে পারছেন, কোনো প্রবলেম নেই, সম্পূর্ণ ঠিক আছেন।
না না না, কোনো রকমই অসুবিধা হয় না, সব, হ্যাঁ, সব, কোনো প্রবলেম নেই। হ্যাঁ,
জোরসে আরেকটি বার জীবিত ঈশ্বরের মহিমাকে করি।
হালেলুয়া, hallelujah, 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 hallelujah.
জোরসে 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 আপনি হাঁটা চলা করে দেখান যেটা আপনি করতে পারতেন না। জোরসে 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 জীবিত ঈশ্বরের বড় ছোঁয়ার জন্য, লাইফে দেওয়ার জন্য জোরসে জোরসে জোরসে। পঁচিশ বছরের হার্টের সমস্যা থেকে জীবিত ঈশ্বর এই বোনকে সম্পূর্ণ সুস্থ করেছেন, সম্পূর্ণ ফ্রি করেছেন। জোরসে জোরসে হাতে উঠে আরেকবার জীবিত ঈশ্বরের মহিমাকে করি। জোরসে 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 জোরসে।